আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কচুর ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। বাজারে বিভিন্ন রকমের কচু পাওয়া যায়, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে পানি কচু বা কাঠকচু, যেটা খেলে গলা ধরবে না, গলা চুলকাবে না। আর এই কচুর ডাটা দিয়েই আজকে চিংড়ি মাছ রান্না করব। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ, আর নিয়েছি পানি কচু বা কাঠকচুর ডাটা, সাথে আমি কিছু কচুও কেটে নিয়েছি আর ডাটাগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকেও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুর ডাটাগুলোকে আমি সিদ্ধ করে নিব। কচুর ডাটাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা হাঁড়ির মধ্যে সামান্য পরিমাণ পানি, সাথে এক চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব এবং সিদ্ধ করে পানি ঝরিয়ে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আমি একটু চিড়ে দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, 0.75 চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা কচুর ডাটাগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। কচু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। অনেকে কাটা বাছা করার ভয়ে এই কচুর ডাটা বা কচু খেতে চান না। তারা একদিন বেশি করে কচুর ডাটা বা কচু এরকম কোটা বাছা করে সিদ্ধ করে ফ্রিজে রেখে 3-4 বার রান্না করে খেতে পারেন। এগুলো বারবার নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নেব। আর মিডিয়াম আঁচে এই রান্নাটা আমি কমপ্লিট করব। যেহেতু এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, কচু থেকে যেই পানিটা বের হবে সেই পানিটা দিয়ে এই রান্নাটা আমি কমপ্লিট করব। তাই বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর এটা তলানিতে লেগে গেলে কিন্তু এটার স্বাদ খুব ভালো আসবে না। এই পর্যায়ে আমি কিছু পরিমাণ তেঁতুল অ্যাড করব।
এতে কচুর স্বাদটা ভালো আসবে এবং কচু খেলে গলা আর কুটকুট করবে না। বারবার নেড়েচেড়ে দেওয়ার পর যখন কচুগুলো এরকম কড়াইয়ে লেগে থাকবে না, নাড়াচাড়া দেওয়ার সাথে সাথে কড়াই থেকে এইভাবে মানে কড়াই থেকে ছেড়ে যাবে, কড়াই থেকে উঠে চলে আসবে, তখনই বুঝে নিতে হবে এই কচু শাক বা কচুর ডাঁটাগুলো আমার রান্না পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ঠিক এইভাবে যখন আমি কচুর পাতিলটাকে ঘুরাবো তখন এই কচুগুলো একসাথে করে এইভাবে ঠিক ঘুরবে, তখনই ভেবে নিতে হবে যে এই পর্যায়ে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই অল্প মশলায় আমি এই কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখালাম। আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন এবং খেতে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।